নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তা আজকে একটু অন্যরকম ভিডিও হবে। তা আজকে চৈত্র সংক্রান্তি, বাংলা বছরের প্রায় শেষ দিন। তা কাল নববর্ষ, আগাম শুভেচ্ছা জানিয়ে রাখি নববর্ষের। আপনারা সবাই খুব ভালো থাকবেন। তা আমার একটু ইচ্ছা ছিল, আমাদের তো বাড়ির সামনেই গঙ্গা, তা আমার ইচ্ছা ছিল যে অনেক দিন পর যে গঙ্গায় একটু স্নান করব। গঙ্গায় একটু স্নান করে আমাদের বাড়ির সামনে যে দুর্গা মন্দির আছে, দুর্গা মন্দিরের ভিডিওটাতে এর আগে একটা ব্লগে শেয়ার করেছিলাম। তা সেই মন্দিরে মায়ের কাছে পুজো দেব। তা এখন গঙ্গায় ভাটা চলছে। তা আমি সবসময় ছোটোবেলা থেকে যখনই গঙ্গায় স্নান করতে যাই একটা মগ নিয়ে নিই, কারণ আমি বেশি দূর গঙ্গার মাঝখানে যেতে পারি না, আর মাও ছাড়ে না, কারণ সাঁতার খুব একটা ভালো আমি সাঁতার জানি না, আর মাও কোনো দিন আমাকে একা ওই জন্য ছাড়ে না। কারণ একবার আমি ছোটোবেলায় গঙ্গায় তখন ভরা কোটাল চলছিল, আমি প্রায় অনেকটা দূরে চলে গেছিলাম আর ডুবে যাচ্ছিলাম। তা পাড়ার একটা পিসেমশাই সে আমাকে তুলেছিল, সে তুলে বাঁচিয়েছিল, নাহলে ডুবেই যেতাম পুরো, সে ধরে নিয়েছিল তাই। আর একটা মগটা নিয়ে নিই, কারণ মগ বেশি দূরে না যেতে পারলে অন্তত গায়ে জল ঢেলে নিতে পারবো, ভাটার সময় মগে করে নিয়ে গায়ে জল ঢেলে নিতে পারবো, স্নান করতে অসুবিধা হবে না তাতে। তা নদীর ওপারটা আপনারা দেখতেই পাচ্ছেন, নদীর ওপারটা হচ্ছে সাউথ 24 পরগনা। তা আপনারা যদি আমাদের এখানে যে শ্বেতপাথরের দুর্গা মূর্তি আছে, এখানে যদি যারা এসেছেন বা যারা আসেননি, আমি সবার উদ্দেশ্যেই বলছি যে আপনারা যদি আসতে চান, আপনারা ওই দক্ষিণ 24 পরগনা থেকে আপনারা ওই দিকে দক্ষিণ 24 পরগনার দিকেই তো বজবজ পূজালি এসব পড়ে, আছিপুর। তা ওখান থেকে আপনারা লঞ্চে করে উলুবেড়িয়া জেটিঘাটে চলে আসতে পারেন। জেটিঘাট থেকে নেমেই প্রায় কাছাকাছি আমাদের দুর্গা মন্দিরটা। তা ছোটোবেলা থেকেই দেখছি যে গঙ্গায় স্নান করার পর সূর্য প্রণাম সবাই সেরে নেয়, তা আমিও সূর্য প্রণামটা সেরে নিলাম, দিয়ে এক মগ জল নিয়ে চলে আসবো। তা জেঠিটা আপনাদের দেখাবো, লঞ্চঘাটটা। আর যারা হাওড়া কলকাতা থেকে আসবেন তারা ট্রেনে করে, তারা যদি হাওড়া বা কলকাতা থেকে আসতে চান, তারা মানে প্রত্যেকটা লোকালই প্রায় উলুবেড়িয়া স্টেশনে দাঁড়ায়।
মাকে এক মগ জল নিয়ে চলে আয়।
আপনারা উলুবেড়িয়া স্টেশনে নেমেও আসতে পারেন, ফুলেশ্বর স্টেশনে নেমেও আসতে পারেন। কী কী ট্রেন ধরবেন বলে দিচ্ছি: Mecheda local, Panskura local, Medinipur local, Kharagpur local, Uluberia local, Bagnan local, প্রায় সব রকম লোকালই আমাদের উলুবেড়িয়া স্টেশনে দাঁড়ায়। ফুলেশ্বরেও দাঁড়ায়, কিন্তু কিছু গ্যালোপিং জিনিস, আবার কিছু কিছু ফুলেশ্বরে দাঁড়ায় না গ্যালোপিং ট্রেন, ঠিক আছে।
আর এই দেখুন আমাদের এই যে উলুবেড়িয়া জেটিঘাট, লঞ্চ ঘাটটা দেখতেই পাচ্ছেন, এই যে লঞ্চের জেটি, একটা লঞ্চও দাঁড়িয়ে আছে। তা ওখান থেকে নেমে একদম একটু হেঁটে এসেই সামনেই দুর্গা মন্দির, ঠিক আছে। আমাদের বাড়ির সামনে গঙ্গা মানে আমরা খুব আনন্দ পাই। আর পুজোর গঙ্গা জল নেওয়ার ক্ষেত্রে, গঙ্গা মাটি নেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, দূরে যেতে হয় না। আর এই দেখুন আমি রেডি হয়ে গেছি। আর চৈত্র সংক্রান্তি চড়ক পুজো আজ, তাই মায়ের কাছে তো পুজো দিতে যাব, তা সেই জন্য আমি রেডিও হয়ে গেছি। এবার মায়ের কাছে চলে যাব। তা আপনারা যদি কেউ ট্রেনে করে আসেন, তারা আপনারা তো আসার আগে অবশ্যই চেক করে নেবেন। ট্রেনের যেসব অ্যাপস আছে সেগুলোতে চেক করে নিতে পারেন। Where is my train apps নিশ্চয়ই আপনারা অনেকেই ব্যবহার করেন, জানেন। তাতে চেক করে নেবেন যে কোন কোন ট্রেন উলুবেড়িয়া স্টেশনে দাঁড়ায়, কোন কোন ট্রেন ফুলেশ্বরে দাঁড়ায়। তা এই দেখুন আমি দুর্গা মন্দিরে চলে এসেছি। তা এই দুর্গা মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল 2011 সালের শরৎকালে যে অকালবোধন পুজো হয়, দুর্গা পুজো। আগে তো মাটির মূর্তিই পুজো হতো, দুর্গা পুজো 4 দিন পুজো হয়, বিসর্জন হয়ে যেত। লক্ষ্মী পুজো হতো, কালী পুজো হতো, সব এই সরস্বতী পুজো এগুলো হতো। তা 2011 সাল থেকে এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়। এই শ্বেত পাথরের তৈরি করা মূর্তি এনে প্রতিষ্ঠা করা হয়। দুর্গাপুজোর যে অকালবোধন হয়, ওই দুর্গাপুজোর তৃতীয় দিনেই প্রতিষ্ঠা হয়েছিল। এই লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক এই চারটে ঠাকুর রাজস্থান থেকে তৈরি হয়ে এসেছিলো সরাসরি। শুধু মা দুর্গার মূর্তিটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছিল। তা কেন এরকম হলো সেটা আমার ঠিক জানা নেই। তবে আমরা সারা বছরে আমাদের তো মানে সনাতন ধর্মে তো 12 মাসে 13 পার্বণ, আমরা 12 মাসে 13 পার্বণের পুজো আমরা এখানেই দুর্গা মন্দিরে দিয়ে নিতে পারি। আমাদের দূরে কোথাও যেতে হয় না, অসুবিধাও হয় না আমাদের। আর দশমীর দিনে তো মন খারাপই হয় না, কারণ আমরা জানি দশমীর দিনে অন্যান্য জায়গায় ঠাকুর বিসর্জন হলো, মা দুর্গা তো আমাদের এখানেই থাকবে, আমাদের মঞ্চেই থাকবে, ফাঁকা হবে না আমাদের মঞ্চে। আর এই হলো শিব মন্দির, মা দুর্গার মন্দির আছে মানে তো শিব মন্দির তো থাকবেই। সব রকম পুজোই আমরা এখানে দিয়ে নিতে পারি। আর এই মন্দিরটির পূজা পরিচালনায় রয়েছে নটরাজ ক্লাব। নটরাজ ক্লাব এই যে মন্দিরের পাশেই যে নটরাজ ক্লাব। আর এই দুর্গা মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী বিপত্তারিণী দুর্গা মন্দির। আর হাওড়া জেলায় কিন্তু এই দুর্গা মূর্তির মন্দিরটা কিন্তু প্রথম। আর হাওড়া জেলায় এর আগে মানে যখন এটা প্রতিষ্ঠা হয়, হাওড়া জেলায় কিন্তু আর কোনো শ্বেতপাথরের দুর্গা মূর্তি ছিল না।
আর এই দেখুন একটা চড়কের দিনে একটা মজার আপনাদের শেয়ার করি। এই যে শিব ঠাকুর দেখেছেন, সে যে ফল দোকানে ছিল, ফল দোকানে ফল খেয়ে শিব ঠাকুর ওষুধ দোকানে এসছে, আবার খুব সুন্দর সেলিব্রিটিদের মতো পোজও দিয়ে দিল আমাদের ক্যামেরা দেখে। শেষ করার আগে আরেকটা কথা, আপনারা হাওড়া বা কলকাতা থেকে আসুন বা খড়গপুর থেকে আসুন, উলুবেড়িয়া বা ফুলেশ্বরে যেখানেই নামবেন আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে টোটোয় করে উলুবেড়িয়া দুর্গা মন্দির যাবো বললেই আসতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.